হ্যালো স্টুডেন্টস, এই মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের third semester major political science থেকে নিও রিয়ালিস্ট বা নব্য বাস্তবতাবাদ এটা নিয়ে আলোচনা করব। এর আগে তোমাদের আমি বাস্তববাদ তত্ত্ব, তারপর আধুনিকতাবাদ, তারপর হচ্ছে উদারনীতি, এই সব কিছু করিয়েছিলাম। তো আজকে তোমাদের আমি নব্য বাস্তবতাবাদ বা যেটাকে হচ্ছে নয়া বাস্তবতাবাদ বলে, নিও রিয়ালিস্ট, তার উপরে ক্লাসটা নেব, ঠিক আছে? ক্লাসটি শুরু করার আগে বলে রাখি, যারা এখনো আমাদের অনলাইন ক্লাসে জয়েন করোনি তারা চাইলে কিন্তু অনায়াসে আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করতে পারো। এই যে এখানে দেখো দুটো নাম্বার আছে, একটা হচ্ছে 6295916282 আর একটা হচ্ছে 7076398606। তোমরা যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। আমাদের অনলাইন ক্লাসে যে নোটসগুলো প্রোভাইড করা হয় তোমরা কিন্তু ইজিলি এগুলো অ্যাক্সেস করতে পারো, তোমরা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো। এছাড়াও তোমরা হচ্ছে লাইভ ক্লাসও পেয়ে যাবে প্রতি সপ্তাহে, এবং নোটস তো আছেই, সাজেশনও আছে। এছাড়াও তোমরা কিন্তু ইন্টারনালের জন্য কিছু ইম্পর্টেন্ট পেয়ে যাবে, ঠিক আছে? আরও দুটো কথা বলা আছে, সেটা হচ্ছে আমাদের সেন্টার থেকে যে থার্ড সেমিস্টারের এইসি কম্পালসারি ইংলিশ বইটা পাবলিশ করা হয়েছে, যারা কিনতে চাচ্ছে তারা কিন্তু এর মধ্যে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, কেননা বইয়ের সংখ্যা কিন্তু খুব কম। অনেককে আর কি ঘুরিয়ে দেওয়া হয়েছিল, তো তবু আরও কয়েকটা ছাপতে দেওয়া হয়েছে, কেননা অনেকেই চাইছে, খুব ডিমান্ডিং। এছাড়াও মাইনর হিস্ট্রির বইও কিন্তু পাবলিশ করা হচ্ছে। থার্ড সেমিস্টারের প্রি বুকিং অলরেডি শুরু হয়ে গেছে। তোমরা যদি পারচেস করতে চাও তোমরা কিন্তু অনায়াসেই আমাদের এই নাম্বার দুটোতে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে দিতে পারো, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, নব্য বাস্তবতাবাদ এটার সম্পর্কে খুব বেশি কিছু বলার নেই, তোমরা বাস্তবতাবাদটা পড়েইছো, তোমাদের আমি ক্লাস নিয়েছি। তো নব্য বাস্তবতাবাদটা হচ্ছে বাস্তবতাবাদের একটা আধুনিক রূপ, ঠিক আছে? তো এই মতামতটা, এই যে নব্য বাস্তবতাবাদ, এটা যিনি প্রবর্তন করেন তার নাম হচ্ছে কেনেথ ওয়াল্টজ, ঠিক আছে? কেনেথ ওয়াল্টজ নামক একজন রাজনীতিবিদ এই যে নিও রিয়ালিস্ট থিওরিটা কিন্তু রেখেছিলেন 1970s-এ। এবং এখানে বলা হয়েছিল, মানে তার এই তত্ত্ব অনুসারে তিনি বলেছেন, দেখো এটা যেহেতু আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে আমরা এই থিওরিটাকে ইউজ করব, তো আন্তর্জাতিক সম্পর্ক মানেই যেখানে শক্তি এবং ক্ষমতার খেলা চলে, ঠিক আছে? শক্তি ও ক্ষমতার খেলা বলতে কি, যে যদি আন্তর্জাতিক পলিটিক্সে যদি পার্টিসিপেট করতে হয়, যদি টিকে থাকতে হয়, তাহলে সব থেকে যেটা বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ক্ষমতা বা শক্তি। দেখো, একটা দেশের মধ্যে কিন্তু মানে এমন থাকে যে মানে একজন পার্টিকুলার একটা শক্তি থাকে যার হাতে কিন্তু সমস্ত ক্ষমতা রয়েছে, সে চাইলেই সবাইকে কন্ট্রোল করতে পারে। কিন্তু যদি আমরা হচ্ছে মানে এই যে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে দেখি, আন্তর্জাতিক রাজনীতির ক্ষেত্রে কিন্তু এরকম কোনো পার্টিকুলার কোনো কেন্দ্রীয় শক্তি নেই যে কিনা বাকি দেশগুলোকে শাসন করবে। এর ফলে কি হচ্ছে, এর ফলে বিভিন্ন দেশ সে তার নিজের মতো করে কিন্তু সে তার দেশকে চালনা করছে। তবে এখানে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে দেখো এই যে আমাদের পৃথিবীতে এতগুলো দেশ, প্রতিটি দেশের কিন্তু ক্ষমতা বলো বা তার যে আর কি মানে অর্থনৈতিক অবস্থা বলো, সবকিছু কিন্তু সমান না। কোনো দেশ বেশি ক্ষমতাশালী, কোনো দেশ কম ক্ষমতাশালী। আবার সেইভাবে কোনো দেশের আর কি আর্থিক যে মানে উন্নতি সেটা বেশি, আবার কোনো দেশের কম। এই যে অর্থনৈতিক যে বন্টন বা ক্ষমতার বন্টন, এতে কিন্তু আমরা অসমতা দেখতে পাই, ঠিক আছে? তো যদি আমরা নিও রিয়ালিস্ট থিওরিতে দেখি, এখানে বলা হয়েছে যেহেতু আন্তর্জাতিক পলিটিক্সে ক্ষমতা এবং শক্তিকেই বেশি প্রায়োরিটি দেওয়া হয়, এজন্যই প্রতিটি দেশ বা রাষ্ট্র সবসময় কি করে নিজেকে আরো বেটার প্রুফ করবে, কি করে নিজের আর কি যে নিরাপত্তা, নিজের দেশের নিরাপত্তা রক্ষা করবে, কিভাবে নিজের দেশকে আরো বেশি উন্নত করে তুলবে, সবসময় কিন্তু সেই চেষ্টায় থাকে। এবার আমি তোমাদের হচ্ছে লিবারেল থিওরিতে করিয়েছিলাম যে জাতীয় স্বার্থ, জাতীয় মানে রাজনৈতিক উদ্দেশ্য, এই সব কিছুকে এক সাইডে রেখে পারস্পরিক সহযোগিতা হচ্ছে উদারনীতিবাদ। কিন্তু আমরা এই যে বাস্তবতা দেখি যে এই যে পারস্পরিক সহযোগিতা, তারপরে একে অপরের সাথে শান্তিপূর্ণভাবে সহাবস্থান, এগুলো হয় কিন্তু খুবই কম। বাস্তববাদ এটা মনে করে যে মানে পারস্পরিক সহযোগিতা বা পারস্পরিক যে শান্তিপূর্ণ সহাবস্থান, এই জিনিসটাকে একটু অ্যাভয়েড করা উচিত এবং তার চাইতে বেশি যেটাকে আর কি প্রায়োরিটি দেওয়া উচিত সেটা হচ্ছে নিজের জাতীয় স্বার্থ রক্ষা করা। তো বাস্তববাদ তত্ত্ব হিসেবে এটা বলা হচ্ছে যে হ্যাঁ, যেহেতু আমরা এখানে আরো অনেকগুলো রাষ্ট্র বা অনেকগুলো দেশ একসঙ্গে থাকছি, প্রত্যেকেই একে অপরের সুখ দুঃখে অবশ্যই সাহায্য করব, কিন্তু এই সহযোগিতা খুবই সীমিত হওয়া প্রয়োজন। কেননা প্রতিটা দেশই চায় নিজের দেশকে সামরিকভাবে শক্তিশালী করে তোলার, অর্থনৈতিকভাবে পাওয়ারফুল করে তোলার। তো যখন এই নিজেকে পাওয়ারফুল করে তোলা বা নিজেকে সামরিকভাবে আরো বেশি শক্তিশালী করে তোলার মানে রেসে কি হয়ে থাকে যে পারস্পরিক সহযোগিতাটা হয়ে ওঠে না, ঠিক আছে? এটাই হচ্ছে বাস্তববাদ, যেখানে একে অপরের প্রতি সহযোগিতা, একে অপরের সাথে যোগাযোগ, এই সব কিছু থাকবে, কিন্তু সেগুলো খুবই সামান্য। সব থেকে বেশি যেটাকে আর কি মূল্য দেওয়া প্রয়োজন সেটা হচ্ছে নিজের দেশকে কিভাবে উন্নত করব, কিভাবে নিজের দেশকে আর পাঁচটা দেশের চাইতে বেশি করে আমি বিশ্ব পলিটিক্সে প্রেজেন্ট করব।
তো এটাই ছিল হচ্ছে রাজনীতিতে নব্য বাস্তবতাবাদ বা নিও রিয়ালিজম থিওরি। আশা করি তোমরা মানে মেন ব্যাপারটা বুঝতে পেরেছো। খুব একটা কিন্তু বড় এটা লেন্দি করে টপিক না, খুব ছোট ছোট একটা টপিক। মেনলি এখানে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে এখানে পারস্পরিক সহযোগিতার চাইতে নিজের যে জাতীয় স্বার্থ সেটাকে বেশি আর কি প্রায়োরিটি দেওয়া হয়ে থাকে, ঠিক আছে? তো স্টুডেন্টস, আজকে এতটুকুই থাকলো ক্লাসটা। নেক্সট ক্লাস তোমাদের আমি আর একটা নিউ টপিক নিয়ে আলোচনা করব। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.